নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তাল এবং দুধ দিয়ে একটি দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি। তো বন্ধুরা, চলে যাচ্ছে আজকে সরাসরি তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ পরিমাণ তালের পাল্প। তো আমি এখানে 1 কাপ পরিমাণ তালের পাল্পের জন্য যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলোই আপনাদের আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই কাপেরই মাপ করে হাফ কাপ পরিমাণ জল। তো যতটা আমি এখানে তালের পাল্প নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ এখানে জল ব্যবহার করলাম। এবার এটিকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে টেস্ট খুব ভালো আসবে। তো নুনটা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং ফুটে আসা অবধি অপেক্ষা করব। তো এবার এর মধ্যে এড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে ডোটা ভীষণই স্মুথ তৈরি হবে। তো ঘিটা দিয়ে দেওয়ার পর আবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখন কিন্তু আমি এর মধ্যে চিনি ব্যবহার করছি না, যেহেতু আমরা এখানে চিনি পরে ব্যবহার করব, তাই এখানে আর ডোর মধ্যে চিনি ব্যবহার করব না। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটছে। এই পর্যায়ে আমাদের এর মধ্যে এড করে দিতে হবে চালের গুঁড়ি। আমি এখানে ঘরে তৈরি করা চালের গুঁড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে অবশ্যই দোকানের কেনা চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। আর আমি এখানে বাড়িতে তৈরি করা চালের গুঁড়ি ব্যবহার করছি, তাই এর মধ্যে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করব। মানে যতটা পরিমাণ তালের পাল্প এবং জল ব্যবহার করেছি ঠিক ততটা পরিমাণই এর মধ্যে চালের গুঁড়ি ব্যবহার করব। তো প্রথমে দিয়েছিলাম 1 কাপ পরিমাণ, পরে দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ। এবার এটিকে অনবরত নাড়াচাড়া করে একটি ডো তৈরি করে নেব যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসছে। আর বন্ধুরা, এখানে আপনারা যদি দোকানের কেনা চালের গুঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু প্রথমে 1 কাপ দিয়ে দেখবেন, পরে যদি আর লাগে তাহলে আর দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ডোটা খুবই স্মুথ তৈরি হয়েছে এবং কড়া থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে হাত দিয়ে মেখে নেব। তো আমি এখানে কড়ার মধ্যেই মেখে নিচ্ছি, আপনারা চাইলে থালার মধ্যে নামিয়ে নিয়েও মেখে নিতে পারেন। তো এবার আমাদের এখানে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। আর ঠিক এইভাবেই একটি সফট এবং স্মুথ do তৈরি করতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর এবার আমাদের হাত দিয়ে অল্প অল্প করে ডো কেটে নিতে হবে। তো সামান্য পরিমাণ হাতের মধ্যে অবশ্যই কিন্তু চালের গুঁড়ি লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু হাতের মধ্যে আটকে যাবে বা জড়িয়ে যাবে। তো এইভাবে ছোট ছোট করে আমি বোলের মতো তৈরি করে নিচ্ছি। প্রথমে করে এইভাবে চেপটা করে নিলাম। তারপরে হাতের মধ্যে চালের গুঁড়ি লাগিয়ে নিয়ে একটি বাটি শেপ দিয়ে নেব। আর এখানে বন্ধুরা আমি গোল গোল করে তৈরি করছি, আপনারা চাইলে এগুলোকে পুলি পিঠার শেপও দিতে পারেন।
তো এইভাবে ছোট্ট একটি বাটি তৈরি করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা নারকেলের পুর। আর যারা নারকেলের পুরটা দেখতে চান কিভাবে বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। আর এখানে যেহেতু পিঠেগুলো ছোট ছোট তৈরি করছি তাই পুরের পরিমাণটা অবশ্যই কিন্তু কম দিতে হবে, বেশি দিলে কিন্তু বেরিয়ে যাবে। আর এইভাবে মুখটাকে চেপে ভালোভাবে বন্ধ করে দিতে হবে আর হাত দিয়ে এইভাবে চেপে গোল তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি নারকেলের পুর তৈরি করা দেখালাম না, এতে করে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাই আপনারা যারা দেখতে চান অবশ্যই কিন্তু লিঙ্কটা চেক করে নিতে পারেন। একটা হাতের সাহায্যে এইভাবে গোল করে নেওয়ার পর এবার দু হাত দিয়ে এইভাবে একটু স্মুথ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে এক একটি ছোট বল। তো একই রকম পদ্ধতিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা লম্বা শেপেরও তৈরি করে নিতে পারেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার জন্য পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার এই নতুন নতুন রেসিপিগুলো আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। আর বন্ধুরা, যারা তালের অন্যান্য রেসিপি দেখতে চান, চ্যানেলের মধ্যে প্রচুর তালের রেসিপি আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। তো আমি এখানে আপনাদের আরও দু তিনটে তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি পিঠেগুলো কিভাবে গড়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো অবশ্যই কিন্তু শেপ দিয়ে নিতে পারেন, এরকম লম্বা বা আপনারা গোল গোল তৈরিও করে নিতে পারেন। সমস্ত পিঠেগুলো তৈরি করে নেওয়ার পর এবার চলে যাব সরাসরি পিঠেগুলোকে দুধে ফুটিয়ে নেওয়ার পদ্ধতিতে। তো সবার প্রথমে এখানে আমি গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে হাফ লিটার পরিমাণ দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আর আপনারা এখানে যদি ফুল ক্রিম দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করেছি। আর বন্ধুরা, এটিকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে গুঁড়ো দুধটা। আর অনেক সময় দেখা যায় ফুটন্ত গরম দুধের মধ্যে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করলে এক তো দলা পাকিয়ে যায়, আবার অনেক সময় কেটেও যায়। সুতরাং এইভাবে কিন্তু হালকা গরম হওয়ার পর দুধটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে যে পরিমাণে মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর যেহেতু নারকেলের পুরের মধ্যেও মিষ্টি দেওয়া আছে আর তালের পাল্পটাও প্রচুর মিষ্টি, এবং এর মধ্যে যে তালের পাল্পটাও ব্যবহার করব তার মধ্যেও মিষ্টি থাকবে, তো সুতরাং সেই বুঝে আপনাদের এখানে চিনিটা ব্যবহার করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তালের পাল্প। অবশ্যই কিন্তু এখানে তালের পাল্পটা ব্যবহার করবেন, এতে করে পিঠের কালারটাও কিন্তু খুব ভালো আসবে এবং টেস্টও খুব ভালো লাগবে আর তালের ফ্লেভারটাও কিন্তু দারুণ বেরোবে। এই পর্যায়ে তালের পাল্পটা দিয়ে ভালোভাবে আমাদেরকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
তো তালের পাল্পটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম এবং এটিকে ফুটে আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আমি এখানে আরও 5 মিনিট মতো জাল দিয়ে দুধটাকে ফুটিয়ে নিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে একটি লাইট অফ করে যে দুধের কালারটা কত সুন্দর এসেছে। তো দেখুন বন্ধুরা, এখানে তালের যে পাল্প দিয়েছিলাম তার কারণে এখানে দুধের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর আমি এখানে অর্ধেকটা পরিমাণ কিন্তু ডো থেকে পিঠেগুলো তৈরি করেছি, তাই এখানে দুধের পরিমাণটা কম নিয়েছি। আপনারা যদি সমস্ত পরিমাণে ডো থেকে পিঠে তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের এখানে 1 লিটার পরিমাণ দুধ ব্যবহার করতে হবে। তো আমি এখানে অর্ধেকটা পরিমাণ যে ডো রেখেছি সেটি অন্য পিঠে তৈরি করব, সেটাও আপনাদেরকে আমি পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো সমস্ত পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর, মানে আমি এখানে পরিমাণ মতো পিঠে দিয়েছি, প্রায় 12 থেকে 14খানা আমি এখানে পিঠে তৈরি করে দিয়েছি। এবার আমাদের এটিকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তার মধ্যেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে কিন্তু আমি এখানে মাঝখানে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, এতে করে পিঠেগুলো খুব ভালোভাবে দুদিকটা সেদ্ধ হয়ে যাবে। আর ধারের দিকে যে ফুটে ফুটে সরগুলো লেগেছে সেগুলোকে চেঁচে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে, এতে করে খাওয়ার সময়ও খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন ধারের দিকে কতটা সর জমে যাচ্ছে। 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ থেতো করে। এটি আপনারা না চাইলে নাও দিতে পারেন, যেহেতু তালের একটা নিজস্ব আলাদা ফ্লেভার আছে। এবার এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তালের দুধ পিঠা। অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।